ময়মনসিংহের কৃষি কথা চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। একটা বাড়ির আঙিনা, আজকে আমরা যে ফার্মারে আসছি, ফার্মারটা কতটা আপনার বৃক্ষপ্রেমী এবং কি কতটা গুছালো পরিপাটি, এই যদি আপনি দেখতে দেখতে পারেন তার বাড়ির গেটের আঙিনাতে এই যে কেকটাস গাছ, খুব সুন্দর পাতাবাহার ফুল গাছ, এবং কি দেখতে পারতেছেন যে এখানে যে ওনার বাড়ির আঙিনার উঠানটা কত সুন্দর গুছালো এবং সাজানো। আপনি যদি দেখেন এটা একটা গ্রামের বাড়ি, প্রত্যন্ত গ্রাম। এটা পুরা শহরের যে আপনার বৃক্ষপ্রেমী যারা আছে, যারা আমরা ব্যালকনিতে বা আপনার বারান্দায় যে এগুলো পাতাবাহার গাছ বা রঙিন রঙিন গাছগুলো দিয়ে থাকি, উনি যে প্রত্যন্ত গ্রামে উনি থাকেন, যদি আপনারা দেখেন যে ওনার বাড়ির পাশে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের পাশে আবার ওনার হচ্ছে ব্রয়লার সেক্টর বা মুরগির ফার্ম। আমরা তার ফার্মে আপনার যাইতেছি, তার ফার্মে তার সাথে আমরা কথা বলবো, তিনি যে কতটা গুছালো এবং পরিপাটি তার বাড়ির আঙিনা দেখলে বুঝতে পারা যায়। আমরা যদি তার ফার্মেও আসি, তার ফার্মও খুব গুছালো এবং খুবই পরিপাটি। আলহামদুলিল্লাহ উনি প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানি থেকে ব্রয়লার মুরগি পালন করে থাকেন এবং ওনার ম্যানেজমেন্টটা এতটাই ভালো যে আমি একজন সেলস এমপ্লয়ার হিসেবে খুবই উদ্বুদ্ধ হই। ওনার ফার্মে আসলে খুবই ভালো লাগে। ওনার ফার্মটা সবসময় আমি যখন ওনার ফার্মে আসি, ওনার ফার্মে এসে সবসময় আমি দেখি যে আমার কাছে ওনাকে দিক নির্দেশনা দিতে হয় না, ওনার নির্দেশনা এবং ওনার দিক নির্দেশনা, ওনার ম্যানেজমেন্ট এতটাই ভালো যে ওনার মুরগিগুলো খুব সবসময় ভালো থাকে। আপনারা যদি দেখেন সাম্প্রতিক সময়ে সবাই নিপল ডিঙ্কার বা বেল ডিঙ্কার মুরগি পালন করে, কিন্তু ওনার সামর্থ্য থাকার কালীনও উনি যে আপনার পট পটে পানি দেন। এখন এই যে পটে পানি দেয়, এতে ওনার এফসিআর কেমন আসে বা উনি মুরগি লালন পালন করতে ওনার আর কষ্ট কেমন হয় তা তার কাছ থেকে আমরা আপনাদের তার মুখ থেকেই শোনাবো যে উনি কেমন ভাবে মুরগি পালন করতেছে, কতটুকু কষ্ট বোধ করে বা কতটুকু আপনার মুরগি পালন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। একটু এদিকে আসেন মামা, আসেন এদিকে। দর্শকদের আপনার পরিচয়টা দেন প্রথমে, আপনার পরিচয়টা বলেন।
আসসালামু আলাইকুম, আমি অষ্টধার ইউনিয়নের গ্রাম কাউনিয়া মোহাম্মদ দুলাল উদ্দিন। আমি একজন সাধারণ, আমি মুরগি পালে বারোশো তেরোশো শীতকালীন, গরম হইলে এগারোশো এক হাজার।
এখানে আপনি কতগুলো মুরগি পালন করেন? আচ্ছা, মানে গরমের চাপে মুরগি হিট স্ট্রোক বেশি করে, এজন্য মুরগি কম তোলেন।
হিট হিটের কারণে ওই যে এগারোশো এক হাজার এরকম তুলি।
আচ্ছা, সবাই যে আমরা বিল্ডিং, আমাদের প্রিয়া প্রিয়াঙ্কাতে প্রায় তিন লক্ষের অধিক মুরগি পালন করে, সবাই বিল্ডিং বা নিপুল কাপ ব্যবস্থাপনা পানি দেয়। আপনি যে পটে পানি দেন, এতে আপনার সুবিধাটা কি হয়?
পটে পানি দিলে আমার অনেক সুবিধা, একটু পরিশ্রম বেশি, তো মুরগি পানি খায় মনের মতো।
যেমন মানে আপনি হ্যাঁ
মুরগির যতটুকু প্রয়োজন ততটুকু খাইতেছে, কিন্তু ডিঙ্কারে বা ওই ব্যালকনিতে এগুলাতে পানি খায় কম। ঠুকুর দিলে পানি একটু একটু করে ফোঁটা ফোঁটা আসে, আর এগুলাতে চুমুক দিয়ে পানি যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারে।
আচ্ছা, আপনার যে যে তুষ ব্যবস্থাপনা, সবসময় যখন আমি আসি আপনার তুষ খুবই দেখি খুব পরিপাটি বা গুলো জটা লাগে না।
হ্যাঁ, লিটার গুলা যত শুকনা থাকবো তত মুরগির জন্য ভালো।
আপনি হ্যাঁ, আচ্ছা, তাতে গ্যাস জমে না।
লিটার গ্যাস জমে না, মুরগির জন্য মুরগি আগাবো বেশি।
হ্যাঁ, আচ্ছা
আর এই লিটার গুলা যদি মোট মারলে মোট আসে তাইলে কিন্তু লিটার নষ্ট।
আচ্ছা,
আর এইভাবে জর্জরা থাকলে লিটার ঠিক আছে।
ঠিক আছে, এতে মনে কি গ্যাস হয় না।
এটা হ্যাঁ, এটাই হলো
এটা আপনি কতদিন পর পর চালেন বা কি ভালো রাখার উপায়টা কি, আপনি কি করেন ভালো রাখার জন্য?
ভালো রাখার জন্য। আমরা প্রথমত বারো দিন, মুরগির বয়স বারো দিন, তখন একটা চালা দিই।
হুম, আচ্ছা,
দ্বিতীয়ত ষোলোতে সতেরো, তারপরে বাইশেতে তিন দিন পর পর চালা শুরু, প্রতি তিন দিন পর পর এইভাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যতটুকু জানি যে বৈজ্ঞানিক ভাবে কমপক্ষে মানে ম্যানেজমেন্টের দিক দিয়া যে বিছানা ভালো তো মুরগি ভালো।
হ্যাঁ,
আপনি যে বিছানা ভালো রাখেন এতে আপনার মুরগির এফসিআর বা বস্তা প্রতিদিন কেমন আসে?
এফসিআর ভালো আসে।
না, আপনার আশপাশে অনেক ফার্ম আছে।
বস্তায় যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ এরকম আসে প্রতি বস্তা।
হুম, যাক আলহামদুলিল্লাহ। আপনি এখানে যে মুরগি পালন করতেছেন, আপনি তো কন্ট্রাক্ট ফার্মিং মুরগি পালন করেন।
হ্যাঁ,
এই যে এক হাজার বা বারোশো মুরগি পালন করলে গড়ে আপনার প্রতি চালানে এভারেজে কত টাকার মতো থাকে কোম্পানি আপনাকে দেয়?
যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না থাকে তাহলে আমরা তিরিশ, বত্রিশ, আঠাইশ, পঁচিশ এরকম পাই, এভারেজ এরকম পাই।
এরকম করে এভারেজ মানে এখন পঁচিশ বা তিরিশ এরকম পান।
হ্যাঁ
এদের আপনি মুরগি পালন করতেছেন, আপনি খুবই পরিপাটি, আপনার ঘরের আঙিনা আমরা দেখাইলাম যে খুব সুন্দর গাছ শৌখিন আপনি লোক, আপনি মুরগি পালতেও আপনি খুবই শৌখিন। এই যে মুরগি পালন করতেছেন, ইয়ং জেনারেশন যারা পোল্ট্রিতে আসতে চায়, এরা কি আপনার কাছে মনে হয় কি আসলে কি তারা লাভবান হবে?
হ্যাঁ, মুরগি পালা তো খুবই সহজ, বাইরের চাকরি করলেও করা যায় বা কৃষিকাজ করলেও করা যায়, বেশি একটা সময় লাগে না।
মানে মুরগি পালন করার সাথে,
সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, রাত্রে দুই ঘন্টায়, মোট চার ঘন্টা সময় কাজ করলেই হবে।
আচ্ছা, মুরগি পালন করার সাথে সাথে অন্য কিছু করতে পারবে সে।
হ্যাঁ, সব কাজই করা, চাকরিও করা যাবো অবশ্যই।
আপনি গৃহস্থী করেন কি? আপনি গৃহস্থী করেন? কি কি করেন আপনি?
আমার পানের বর আছে, ধানের ধানের চাষ করছি, কৃষিকাজই করি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে মুরগি পালন করার পরেও আরো অন্য অন্য কাজ করা সম্ভব, তাই না?
কৃষিকাজ করাও সম্ভব, প্লাস চাকরি করাও সম্ভব, অসম্ভবের কিছুই না।
হুম,
টাইম টেবিল কাজ করতে হইব।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা যে ফার্মের রিভিউ দিয়ে নিলাম বা ভিডিও দেখাইলাম, এই ফার্মার অবশ্যই তিনি আমরা যখন তার ফার্মে আসি উনি খুবই পরিপাটি, তার মুরগি এফসিআর আলহামদুলিল্লাহ খুবই ভালো, আসলে ম্যানেজমেন্ট ঠিক তো মুরগি ঠিক। তো যারা আসলে মুরগি পালন করতে চান তাকে দেখে উদ্বুদ্ধ হতে পারেন, আলহামদুলিল্লাহ অবশ্যই লাভবান হবেন। এবং কি অবশ্যই আমরা সর্বদিক দিয়া আপনাদের অনলাইন অফলাইন আপনাদেরকে সহায়তা করার জন্য আমরা প্রস্তুত আছি। ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলের আমরা যারা আছি, আমি এবং আমার মামা দুজনই আপনাদের অনলাইন অফলাইনে অবশ্যই সর্বদিক দিয়া সহায়তা করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।